ভাই যেটা বললো, এই সরকারের মেয়াদ নিয়ে একটা আলোচনা আছে। এই সরকারের নামের মধ্যেই কিন্তু আছে অন্তর্বর্তী কথাটা, এবং অন্তর্বর্তীকালীন সময়টা চাইলেও কিন্তু বেশি করা সম্ভব না, এটা একটা। আরেকটা হলো যে দেখেন এই তিনটা দলের মধ্যে দেখেন বাংলাদেশ
চাইলে বেশি করা সম্ভব না তা না, চাইলে তো জোরের উপরে আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু সেটা ঝুঁকিপূর্ণ।
জোরের পরিণতি তো আমরা দেখছি, কারণ আমরা তো এখানে আলোচনা করছি যে ফ্যাসিজম কীভাবে ওয়ার্ক করে, মানে নির্বাচনবিহীন আপনার ভোটবিহীন নির্বাচনের সংস্কৃতি যেটা, এটা একটা ফ্যাসিবাদী সংস্কৃতি। তো আপনি অভ্যুত্থানের পরের শক্তি, আপনি অভ্যুত্থানের পরের গঠিত একটি সরকার, তাহলে আপনি কেন সেই নীতিতে যাবেন? হ্যাঁ, তো আপনার এটা সুযোগ নাই আর কি। তো এখন আপনি যেটা প্রশ্ন করলেন পার্টিকুলারলি আপনার প্রশ্নের উত্তরে যদি বলি, দেখেন বিএনপি হইল, বিএনপিকে আমি এভাবে দেখি, বাংলাদেশে রাজনীতির বিকাশ বলতে যেটা বোঝায় সেটা হলো আওয়ামী বিকাশ, এবং সেই বিকাশে চূড়ান্ত হলে একটা ফ্যাসিবাদী রূপ যেটা হাসিনার হাতে আমরা দেখছি। আর গণতান্ত্রিক ধারার বিকাশ যেটা, যে ভঙ্গুর অবস্থা আমাদের, তার একটা ধারা হইল বিএনপি। আমাদের গণতন্ত্রের অবস্থা যেরকম, বিএনপির অবস্থা সেরকম। তো ফলে আমাদের এই যে মধ্যপন্থার যে রাজনীতিটা, এখানে এতদিন হাসিনার মডেলটা কী ছিল পলিটিক্সের? মডেলটা ছিল হলো পলিটিক্যাল ট্রুথ, যেটা মিথ্যার চেয়ে ভয়ঙ্কর, মানে রাজনীতির প্রয়োজনে সে একটা সত্য হাজির করে নিত। হ্যাঁ, বাথরুমের দরজা দিয়ে ধরেন চিঠি ফেলায় সে ভাষা আন্দোলন করে ফেলছে, এই ধরনের ধরেন ফ্যাক্ট ফ্যাব্রিকেটেড মিথ্যা ফ্যাক্টস বেস ট্রুথ সে তৈরি করতো, যেটাকে আমরা বলতেছি পলিটিক্যাল ট্রুথ। অন্যদিকে আপনি যদি ধরেন বিএনপি বলতে তো বিএনপি তো একটা বড় দল, ধরেন আমি যদি পার্টিকুলারলি সাপোজ ধরেন তারেক রহমানের ব্যাপারটাই কথা বলি, ধরেন এই 10% খাম্বা হাবিজাবি তার চরিত্র নিয়ে কত ধরনের প্রোপাগান্ডার মধ্যে আমরা ছিলাম না 15-16টা বছর ধরে। এখন দেখা যাচ্ছে যে এগুলো কোনো কিছুর সাথেই তার সম্পর্ক নাই। আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন যারা আপনার ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই দুর্নীতি তার এগুলো ব্যাপারে তথ্য তথ্য উদ্ঘাটন। তারা বলতেছে যে না, আমরা এতদিন আপনার তদন্ত করে বিভিন্ন তথ্য ঘেটে আমরা কোনো কিছু তো পাচ্ছি না। তো পরে দেখা গেল যে আপনার কাজী সাহেদের নাম আসলো, যে এই যে খাম্বার যে ব্যাপারটা বলা হয়, কিন্তু এর পুরা আপনার ডিসক্রেডিটটা ক্যারি করতে হয়েছে তারেক রহমানকে পুরাটা সময় ধরে। এবং এই যে সংঘবদ্ধ একটা মিডিয়া ক্যাম্পেনিং ধরেন তার বিরুদ্ধে চলছে, কিন্তু সে একবারও বলে নাই আমি নির্দোষ, আমি কিন্তু এগুলো করি নাই। এই যে মিথ্যা আপনার বিরুদ্ধে ধরেন প্রচণ্ড মিথ্যার একটা ধরেন সাম্রাজ্য গড়ে তোলা হইল, কিন্তু তার বিরুদ্ধে আপনি একটা কথাও বললেন না, নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করলেন না। এইটার একটা রাজনীতি আছে এবং এই রাজনীতির একটা সময় লাগে, কিন্তু এটা উইন করে। এটা আমরা এখন দেখি। এখন আমি দেখতেছি কালকে প্রচুর কার্ড দেখলাম আমি, মানে সোশ্যাল মিডিয়াতে নিউজ দেখলাম, যেখানে আপনার এই জিনিসগুলো আলোচনা করা হচ্ছে, বলা হচ্ছে যে হ্যাঁ, যে তাহলে তো আপনার এই আপনার 10% বা ইলেকট্রিক খাম্বার যে ব্যাপারগুলো, এগুলো তো এরকম ছিল, হ্যাঁ অমুক গ্রুপ জড়িত ছিল, কাজী সাহেব, মরহুম কাজী সাহেবের নাম আসতেছে, তাহলে এতদিন যে তারেক রহমানকে কেন্দ্র করে এটা হলো, তাহলে তার একটা মিথ্যা প্রপাগান্ডা ছিল। কিন্তু এই মিথ্যা প্রপাগান্ডার পক্ষে কিন্তু অনেক জনমত এতদিন তৈরি করা ছিল। ফলে এটাকে আমি বলতেছি আপনার পলিটিক্স অফ ট্রুথ, সত্যের রাজনীতি।
এবং মধ্যপন্থার রাজনীতি এবং বাংলাদেশ নির্মাণের রাজনীতি হইতে হবে সত্যের রাজনীতি, ট্রান্সপারেন্ট, স্বচ্ছ হইতে হবে। আপনার যেটা গাফিলতি বা খামতি, আপনার যেটা অপূর্ণতা, আপনার যেটা অযোগ্যতা, আপনি পাবলিকলি বলেন যে ভাই এটা আমার অযোগ্যতা, আমি এটা করতে পারিনি। হ্যাঁ, আপনি সব কিছুতেই যোগ্য, আপনি সব কিছুতেই সেরা, আপনি সব ভালো করছেন, এই জিনিস বলার দরকার নেই, মানুষ বুঝে। এবং জনগণকে বোকা মনে না করা। তো এখন আমাদের এই পলিটিক্যাল ট্রুথের জায়গা থেকে বের হয়ে আইসে পলিটিক্স অফ ট্রুথ, এই রাজনীতিতে ফিরতে হবে। আমি যতটুকু বুঝি অভ্যুত্থানের পরে তারেক রহমানের বক্তব্য বা ইয়ে, আমার সাথে ওনার সরাসরি কোনো কথা হয়নি, ইয়ে হয়নি, কিন্তু আমি যতটুকু বুঝি আমার রাজনৈতিক পর্যবেক্ষণে, বা আমি বিএনপিও করি না দলীয় পোস্টে, উনি পলিটিক্স অফ ট্রুথের রাজনীতিটা করার চেষ্টা করতেছে। ইভেন আপনার শেখ হাসিনার পতনের পরে খালেদা জিয়া একবারও আলোচনায় শেখ হাসিনার নামটা পর্যন্ত নেননি, তার দ্বারা সে কী পরিমাণ নির্যাতিত হয়েছেন, কারণ এটা দরকার নেই। কারণ এটার এই মিথ্যার রাজনীতিটা এবং এই পলিটিক্যাল ট্রুথ বানানো সত্যের রাজনীতিটা চলে না। আপনার এই জন্য একটা পলিটিক্স অফ ট্রুথের রাজনীতি করতে হবে, ট্রান্সপারেন্ট রাজনীতি করতে হবে। এইবার এই ট্রান্সপারেন্ট রাজনীতির ক্ষেত্রে বিএনপির ক্ষেত্রে আরেকটা কথা বলবো, বিএনপি দল হিসাবে খুবই ভালো, কিন্তু অনেক খারাপ মানুষ এই দল করে, অনেক খারাপ মানুষ করে। কারণ হলো নানা রকম মতাদর্শের লোকের মধ্যে আছে, কিন্তু দল হিসাবে খুবই ভালো, মধ্যপন্থার দল। এবং আমরা যেটা বলছি বাংলাদেশের রাজনীতি বিকাশ হবে কোন পথে, মতাদর্শ থাকবে সমাজে, রাষ্ট্র হবে ভ্যালু বেসড। এবার ভ্যালু বেসড রাষ্ট্র আপনি করবেন কিভাবে? আপনি করবেন পার্সন উইথ ভ্যালুস, যে লোকটা ভ্যালু ধারণ করে তারে সামনে রেখে রাজনীতি করবেন। চোর বাটপাড়ের একটা ক্লাব করলে তার সেটা রাজনীতি হবে না। কিন্তু বিএনপি দল হিসাবে খুবই ভালো, অনেক ডেডিকেটেড লোক আছে, অনেক অনেস্ট লোক আছে, আবার অনেক খারাপ লোকও আছে। ফলে বিএনপির জন্য এটা একটা চ্যালেঞ্জ যে আপনি এই যে ভ্যালু বেসড রাজনীতি করার জন্য পার্সন উইথ ভ্যালুজকে আপনি সামনে আনতে পারতেছেন কিনা।
জি,
এটা আনতে পারলে আপনার ট্রাস্ট তৈরি হবে। এবার অন্য দলগুলো সংক্ষেপে বলি।
শর্ট, খুবই সংক্ষেপে, খুবই সংক্ষেপে।
এবার Jamaat এর ক্ষেত্রে প্রবলেম হলো, Jamaat রাজনীতিতে যদি দুই কদম আগায় চার কদম পিছায়। কারণ হলো Jamaat এর ব্যাপারে Jamaat এর ডিসিপ্লিন ভালো, ইয়া সব কিছু ভালো, কিন্তু যেই ধরনের ক্যাডার ভিত্তিক রাজনীতি Jamaat করে, অভ্যুত্থানের পরে মনে হয় না জেনজি জেনারেশন এই ধরনের ক্যাডার ভিত্তিক রাজনীতি দেখতে চায়। ফলে Jamaat এর বিকাশ, Jamaat এর যে স্ট্রাকচার আছে তাতে কতখানি হবে আগামীতে, এটা নিয়ে আমার সন্দেহ আছে। আর NCP হইলো, ধরেন NCP হইলো একটা, NCP যদি শুধু বিএনপির রাজনীতিটাই করে, মানে বাংলাদেশ তো মধ্যপন্থা রাজনীতি করতে হবে, কারণ গ্লোবাল হিসাব টিসাব সব কিছু মিলাইয়া। তো ফলে NCP আমি মনে করি রাইটলি একটা মধ্যপন্থার রাজনীতি করে, এবং NCP যদি শুধু বিএনপির রাজনীতিটাই কইরা যায় এবং বিএনপি যে জায়গায় ফেল করতেছে সেই জায়গায় সে যদি শুধু আপনার ধরেন যে অ্যাচিভ করার চেষ্টা করে ফেলারটা, তার রাজনীতি দাঁড়ায় যাবে, তার আর কিচ্ছু করার দরকার নেই। কারণ বাংলাদেশের উন্নয়নের মডেল একটা সভারেন স্টেট আকারে দাঁড়ানোর মডেল, এটা জিয়া রহমানের মডেল।
এবং জিয়া রহমান লোকটা যে সৎ ছিল এটা তার শত্রুরা বলবে, তার গুণমুগ্ধদের বলার দরকার নেই। তো ফলে আপনাকে ওই জায়গায় প্রথমত পার্সোনাল অনেস্টি, ইন্টিগ্রিটি এবং ট্রান্সপারেন্সি, এই জায়গাটা আপনি যদি এনশিওর করতে পারেন একটা পার্টির মধ্যে, হ্যাঁ, এখন ধরেন আপনার পার্টির ব্যয়,
সো শেষ কথা আপনি বলেছেন, কিন্তু লক্ষণ আছে তাদের মধ্যে?
সে আমি তো আশা করব অভ্যুত্থানের পরে আপনার রাজনীতি করে একটা রাজনীতি দল গঠন করেছেন, welcome, তো কিন্তু আপনাকে তো সেই রাজনীতিটা করতে পারতে হবে। সেই রাজনীতিটা করতে যদি না পারেন তাহলে আপনি নতুন বন্দোবস্ত, নতুন কথা এগুলো বলে লাভ নাই। হ্যাঁ, আপনাকে বাংলাদেশের রাজনীতির বিকাশ হবে কোন পথে সেটা আমি বলার চেষ্টা করলাম। বিকাশ হবে পলিটিক্স অফ ট্রুথ, সত্যের রাজনীতিটা করতে হবে। পলিটিক্যাল ট্রুথ বানানো দরকার নেই, বয়ান বানানো দরকার নেই।
জি,
এবং রাজনৈতিক নেতারা যখন বয়ান বানায় সেটা অলওয়েজ তার রাজনীতিকে আপনার ধরেন যে প্রমোট করার জন্য মিথ্যা বয়ানই বানায়। ফলে এই ধরনের non partisan political, non partisan লোকজন যে কথাগুলো বলবেন, হ্যাঁ, এবং পার্সোনাল অনেস্টি যাদের আছে তাদের দিক থেকে আমাদের শুনতে হবে তারা কি বলেন।
ধন্যবাদ
হ্যাঁ জি।
ব্যারিস্টার ময়ূর। আমি একটু আপনার কাছ থেকে জাস্ট বুঝতে চাইব, অনেকগুলো কমিশন হয়েছে এবং আপনি নিজে একজন আইনজীবী, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন। সামগ্রিকভাবে একটা দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে এগিয়ে নিতে, শক্তিশালী করতে বা শক্ত ভিতের উপরে দাঁড় করিয়ে রাখতে জুডিশিয়ারির একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কি অবস্থা? মানে আমি বলছি যে জুডিশিয়ারি নিয়েও একটা সংস্কার কমিশন হয়েছে, তারাও রিপোর্ট দিয়েছে, নিশ্চয়ই আপনারা সেগুলো দেখেছেন, এবং সব মিলিয়ে আজকের বাস্তবতায় কোন জায়গায় দাঁড়িয়ে আছে জুডিশিয়ারি এবং কতটা আশাবাদী হতে পারি আমরা?
এটা কিছুটা আত্মসমালোচনার মতো করে আমি আলোচনাটা করি। নির্বাচন রিলেটেড বা পুলিশ রিলেটেড এই কমিশনগুলোর সংস্কার ইভেন পার্লামেন্টের আগেও এই সরকারই করতে পারে, কারণ কিছু আইন পরিবর্তন করলে, ব্যক্তিদের কিছু প্র্যাকটিস পরিবর্তন করলেই সংস্কার করা যায়। সংবিধানের ক্ষেত্রে পার্লামেন্ট একটা গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু জুডিশিয়ারি এমন একটা জায়গা, এটা মানুষের মনের জায়গা। জুডিশিয়ারির পরিবর্তন করতে গেলে আপনি রাতারাতি পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কেন নেই? বিগত বছরগুলোতে আওয়ামী সরকার জুডিশিয়ারিকে যেভাবে ব্যবহার করেছে, বলা হয় যে